নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। রাজ্যের জেলা আদালতে স্থায়ী পদে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে উভয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কতগুলো শূন্যপদ রয়েছে, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন ফি কত টাকা লাগবে, কতদিন পর্যন্ত আবেদন করা যাবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেটগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে রামনবমী উপলক্ষে তোমাদের জন্য একটি দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি। তোমরা জানো আমাদের পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস এবং ফুড এসআইয়ের জন্য একটি মক টেস্ট সিরিজ লঞ্চ করা হয়েছে, তেরো হাজার plus M C Q mock test series. আজ রামনবমী, আজ সতেরোই এপ্রিল, তাই আমরা আগামী তিন দিনের জন্য একটি দুর্দান্ত অফার। এটার প্রাইস তিনশো নিরানব্বই টাকা। এটা আমরা আগামী তিন দিনের জন্য, অর্থাৎ আজ, কাল, পরশু, এই তিন দিনের জন্য দুশো নিরানব্বই টাকা করে দিলাম। তো তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদের জন্য দুর্দান্ত ডিসকাউন্ট, একশো টাকা সরাসরি ডিসকাউন্ট করা হচ্ছে। এই অফারটি তোমরা পাবে আজ রামনবমী উপলক্ষে। এই অফারটি সতেরো এপ্রিল, আঠেরো এপ্রিল এবং উনিশে এপ্রিল, এই তিন দিন তোমরা এই অফারটি পাবে। তার জন্য এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো, সমস্ত ডিটেলস তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। এবং পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য বেস্ট মক টেস্ট সিরিজ এটি, তেরো হাজার প্লাস সাজেশন ভিত্তিক কমনযোগ্য প্রশ্নোত্তর এমসিকিউ তোমরা পাবে, ঠিক আছে। এবং তার সাথে এখানে তোমরা ফুল প্র্যাকটিস সেটগুলো দেখতেই পাচ্ছ। ক্লার্কশিপের চল্লিশটি ফুল প্র্যাকটিস সেট, মিসলেনিয়াসের কুড়িটি, ফুড এসআইয়ের দশটি। যদি ফুড এসআই রি এক্সাম হয় তাহলে এই দশটি প্র্যাকটিস সেট কিন্তু তোমাদের ভীষণভাবে হেল্প করবে। এবং অতিরিক্ত তোমরা দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকের set, history, geography, polity, economy, এগুলোরও কিন্তু আলাদা করে math, English, science, current affairs এগুলোর আলাদা করে প্র্যাকটিস সেট তোমরা পাবে এবং প্রত্যেকটাই সাজেশন ভিত্তিক এবং তোমাদের প্রচুর কমন তোমরা এই পরীক্ষায় এই প্র্যাকটিস সেটগুলো থেকে পাবে। তো এটার প্রাইস ছিল তিনশো নিরানব্বই টাকা, তোমাদের দুশো নিরানব্বই টাকা করা হচ্ছে আগামী তিন দিনের জন্য, সতেরো, আঠারো এবং উনিশে এপ্রিল। তো তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে নাও seven double zero one double two six nine seven two. অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি official notification, office of the district and session জাজ Kalimpong, notification for recruitment of different categories of post in the judgeship of Kalimpong. অর্থাৎ কালিম্পং জেলায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কিন্তু তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার তোমরা এখানে দেখতে পারছো। Online applications are hereby invited from Indian citizens for recruitment to the under mention post. এবং এখানে তোমাদের বলা হচ্ছে যে which are temporary but likely to made permanent তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু পার্মানেন্ট জব। তো এবং এখানে তার সাথে তোমাদের বিভিন্ন যে ওয়েবসাইটগুলো, অফিসিয়াল ওয়েবসাইট, সেগুলো দেওয়া রয়েছে, Calcutta high court dot gov dot in বা কালিম্পং ডট তোমরা দেখতে পাচ্ছ D courts dot gov dot in এই বা আরেকটি ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ কালিম্পং রিক্রুট দু হাজার চব্বিশ ডট ইন। এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তারিখটা হলো সতেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ সতেরোই এপ্রিল থেকে সতেরো মে পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি টেবিল তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে বলা হচ্ছে যে English English stenographer group B post, যেখানে দুটি শূন্যপদ রয়েছে। Lower division clerk L D C group C post, যেখানে তেরোটি শূন্যপদ রয়েছে। পে লেভেল তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। Process server group C post, যেখানে দুটি শূন্যপদ রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি হলো গ্রুপ ডি পোস্ট, অর্ডারলি বা পিয়ন বা ফরাস, সতেরোটি শূন্যপদ রয়েছে। Night guard group D post দুটি শূন্যপদ রয়েছে এবং সুইপার পদের জন্য অর্থাৎ কর্মবন্ধুর জন্য একটি শূন্যপদ তোমাদের রয়েছে। তো টোটাল কিন্তু এখানে সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে এবং তোমার রাজ্যের যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এলডিসি গ্রুপ সির জন্য তেরোটি শূন্যপদ এখানে রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। এলডিসিতে যে তেরোটি রয়েছে তার মধ্যে ইউআর রয়েছে তিনটি, ইউআর ইসি রয়েছে তিনটি, তারপর তোমরা দেখতে পাচ্ছ ওবিসি একটি, ওবিসি বি একটি, এসসি একটি, এসসি ইসি একটি। তো এইভাবে তেরোটি শূন্যপদ রয়েছে। এইভাবে প্রত্যেকটি পোস্টেরই ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। এখানে এলিজিবিলিটি এজ, তোমাদের বয়স সীমা হতে হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে for all group C and group D post. এবং স্টেনোগ্রাফারের ক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ উনচল্লিশ বছর হয়ে থাকতে হবে, ঠিক আছে। স্টেনোগ্রাফারের ক্ষেত্রে উনচল্লিশ বছর বয়সের ঊর্ধ্বসীমা এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টগুলোর জন্য চল্লিশ বছর তোমাদের বয়সের ঊর্ধ্বসীমা, আঠেরো থেকে চল্লিশ, এবং সেটি এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এসসি এসটিরা তোমরা পাঁচ বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায় এবং ওবিসিরা তোমরা তিন বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়। শিক্ষাগত যোগ্যতা আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য তোমাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সাথে তোমাদের একটি certificate in computer training and shorthand from recognised institution এবং এখানে তার সাথে বলেছে যে eighty word per minute in shorthand and type speed এবং thirty word per minute is required. তো এগুলো কিন্তু তোমাদের চাওয়া হয়েছে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে। লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি ক্লার্কের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে এবং তার সাথে একটি কম্পিউটারের ট্রেনিং সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে তোমাকে এইট পাস করে থাকতে হবে এবং তার সাথে basic knowledge in computer operation is desirable.
এইট পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে, কিন্তু কম্পিউটার সার্টিফিকেট থাকলে, নলেজ থাকলে তোমরা কিন্তু বেসিক নলেজ থাকলে তোমরা অগ্রাধিকার পাবে, না থাকলেও আবেদন করতে পারবে। গ্রুপ ডি পিওন ফরাসের ক্ষেত্রেও তোমাদের এইট পাস করে থাকতে হবে এবং বলেছে basic knowledge in computer operation is desirable. এবং নাইট গার্ড গ্রুপ ডির জন্য তোমাকে এইট পাস করে থাকতে হবে এবং এই পোস্টের জন্য শুধুমাত্র ছেলে ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে, অর্থাৎ নাইট গার্ডের জন্য only male candidates are eligible for the post of night guard. এবং গ্রুপ ডি কর্মবন্ধুর জন্য তোমাকে এইট পাস করে থাকতে হবে। তো এই হলো শিক্ষাগত যোগ্যতা। মোড অফ এক্সামিনেশন সিলেবাস এখানে দেওয়া রয়েছে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটি আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো নোটিফিকেশানটি তোমরা দেখে নিতে পারবে কোনটির কী সিলেবাস রয়েছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সিলেবাস নিয়ে আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। অ্যাপ্লিকেশন ফি তোমরা দেখতে পাচ্ছ প্রচুর হাই, তো অনেকটাই বেশি application fee. English stenographer group বির জন্য আটশো টাকা, ইউআর ওবিসিদের জন্য, এসসি এসটির জন্য ছশো টাকা, পিডাব্লিউডি তিনশো কুড়ি টাকা এবং lower division clerk group C পোস্টের জন্য সাতশো টাকা আবেদন ফি, ইউআর ওবিসিদের, এসসি এসটি পাঁচশো টাকা এবং পিডাব্লিউডি দুশো আশি টাকা। প্রসেস সার্ভারের জন্য সাতশো টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে পাঁচশো টাকা, গ্রুপ ডির জন্য চারশো টাকা, ইউআর দের জন্য ইউআর ওবিসি এবং এসসি এসটিও চারশো টাকা। তো অ্যাপ্লিকেশন ফি আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বেশি। তো এই হলো সমস্ত ডিটেলস তোমাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আঠেরো থেকে চল্লিশ বছর হয়ে থাকলে আবেদন করতে পারবে। সতেরো মে এটার আবেদন করার লাস্ট ডেট। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটি আপলোড করে দেবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।